ইতিমধ্যে অনেকেই আমার এক নম্বর ভিডিওটা দেখছেন, আপনার উদ্দেশ্য হাসিলের যে তকবিরটা দিয়েছি প্রথম ভিডিওতে দেখছেন। তো সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব নমস্কার, অন্যান্য জাতির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। দাদাভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি তকবির। এখানে আমরা উদ্দেশ্য সফলের জন্য দাওরাতিল কদরের তকবির। নিম্ন দাওরাতটিকে দাওরাতুল কদর ও মেহদাগুন গাইবি বলা হয়। এটি মেহদাবুল গাইবি বলা হয়। এটি একটি ভালো নকশা, এটা অনেক কার্যকরী ইনশাল্লাহ। ই ইহার নকশা লিখিয়া কবচ বানিয়ে শরীরের সঙ্গে রাখিলে আল্লাহর রহমতে যে কোনো মকসুদ বা উদ্দেশ্য ও মনোবাসনা পূর্ণ হইবে। ধারাই ধারাটি মানে নকশাটি এইটি। এই যে নকশাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই নকশাটি সুন্দর করে শুক্রবারে ভালো একটি দিনক্ষণ দেখে, শুক্রবারে লিখলেই ভালো হয়, যেহেতু ইসলামিক নকশা, জুম্মার নামাজের পরে পাপ পবিত্র হয়ে সুন্দর করে বসে যা নামাজে দুরূদ শরীফ পড়ে দোয়া কালাম পড়ে শরীরটাকে বন্ধ করে নেবেন আগে, তারপরে এই নকশাটি লিখলেন। সুন্দর করে লেখার পরে কবজে বা মাদুলি যাই বলেন আপনারা, এটাতে ভরে আপনারা ধারণ করবেন বা শরীরের সঙ্গে বাঁধবেন, হাতে বাঁধেন, কোমরে বাঁধেন বা যে কোনো স্থানে বাঁধেন, নির্দিষ্ট কোনো স্থান এখানে লেখা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। নিয়মটা পড়ে নেন আবারও। এই দেখতে পাচ্ছেন উদ্দেশ্য আপনার মনে মনে ধারণ করে নকশাটি লিখলেন, ইনশাআল্লাহ আপনার আশা ইচ্ছা পূরণ হইবে। এই হচ্ছে নকশা। আচ্ছা, আরেকটি আমি আপনাদেরকে দেখি, মানে যাদের ইমার্জেন্সি প্রয়োজন উদ্দেশ্য হাসিলের জন্য, তাইলে এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় সব কিছু সম্ভব, আল্লাহর ছাড়া গাছের পাতা লড়ে না। এটা মাত্র একটা উসিল্লা তাবিজ বা এই যে তকবিরটা, বাকি সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে আপনার সব কিছু পূর্ণ হবে। তো আল্লাহর উপর বিশ্বাস রাখবেন। রেখে এই যে দেখতে পাচ্ছেন আপনার নকশাটি, আকাশ ছাবি ছায়বার এর তকবির। যাই হোক, একটু বানান পড়তে ভুল হয়েছে, কিছু মনে করবেন না, আপনারা একটু সুন্দর করে পড়ে নেবেন। নিম্ন আজকালের ছায়া কাগজে লিখিয়া কবজ বানাইয়া সঙ্গে ব্যবহার করিলে যাবতীয় বালাই মুসিবত হইতে রক্ষা পাইবে, নেক মোহ মকদুর সফল হইবে। গর্ভবতীর হাতে বাঁধিলে দিলে গর্ভ নষ্ট হইবে না। শুক্রবারের দিন প্রথম গ্রহণের রূপার পাত্রে খুদিয়া সঙ্গে রাখিয়া জনপ্রিয়তা ও সম্মান লাভ করিবেন। আকাশে এই যে নকশাটি, এটি আপনার নিয়মকানুন দেওয়া আছে। এই নকশাটি খুব পাওয়ারফুল নকশা। এই যে ছোট্ট কয়টি ইয়া দেখতে পাচ্ছেন, আর একটা নকশাই দেখতে পাচ্ছেন আপনারা উদ্দেশ্য হাসিলের জন্য আকাশের ছাউদে এর নকশা। এই যে এই নকশাটি কাগজে লিখে আপনি কবজ বানিয়ে এটা শরীরে, মানে সব কিছু শরীরে ব্যবহার করতে হবে। এইটা এইটা যাবতীয় নিয়ম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আশা করি আপনাদের যদি যাবতীয় কোনো সমস্যা থাকে আপনারা আমার কাছ থেকে ফ্রি পরামর্শ নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আর আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের নিচে একটা কমেন্ট নামে একটা অপশন আছে, এখানে কমেন্ট করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। উপরে দেখেন লাইক বাটন আছে, একটা লাইক করে দেন। আর নিচে দেখেন সাবস্ক্রাইব করার বাটন আছে, সাবস্ক্রাইবটা আপনাকে অল নোটিফিকেশন অন করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের এদিকে কালো একটা বাটন বা লাল বাটন দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব এটাতে ক্লিক করে আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে মেসেজ বা নোটিফিকেশনটা যাবে, তখন বুঝতে পারবেন যে আমি ভিডিও ছাড়ছি এখন বা নতুন কিছু ছাড়ছি, আপনারা সবার আগে পেয়ে যাবেন, দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নতুন চ্যানেল হিসাবে সাপোর্ট করবেন জাদুবিদ্যা চ্যানেলটিকে অবশ্যই।